কলকাতায় তৈরি হচ্ছে দেশের অন্যতম নতুন সেতু, ষোলো হাজার কোটি টাকার এক্সপ্রেসওয়ে। বারাণসী কলকাতা এক্সপ্রেসওয়ে প্রকল্পে এবার যুক্ত হতে চলেছে নতুন সেতু। এই এক্সপ্রেসওয়ের কাজ সম্পূর্ণ হলে উত্তর ভারত থেকে কলকাতার শিল্পাঞ্চল পর্যন্ত এক টানা চার লেনের সরাসরি সংযোগ তৈরি হবে বলে জানা গিয়েছে। প্রায় ছশো কুড়ি কিলোমিটার দীর্ঘ এই এক্সপ্রেসওয়ে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর ও হুগলি হয়ে কলকাতায় প্রবেশ করবে। প্রকল্পে ব্যয় ধরা হয়েছে প্রায় ষোলো হাজার কোটি টাকা। নতুন সেতুটি বাটানগর, বজবজ বা বন্দরের আশপাশে তৈরি হতে পারে বলে প্রাথমিকভাবে ভাবা হচ্ছে। চূড়ান্ত জায়গা নির্ধারণের আগে পরিবেশ ও প্রযুক্তিগত সমীক্ষা চলবে। বিশেষজ্ঞদের মতে, এই সেতু তৈরি হলে দক্ষিণবঙ্গের যোগাযোগ ব্যবস্থায় এক বিরাট পরিবর্তন আসবে। বোম্বে রোডের ওপর যানজট বা ভারী পণ্যবাহী গাড়ির চাপ অনেকটাই কমবে। এতে কলকাতা বন্দর হয়ে মাল পরিবহন আরও দ্রুত হবে বলে মনে করা হচ্ছে। প্রকল্পটি সম্পূর্ণ হলে পশ্চিমবঙ্গের শিল্পাঞ্চল ও বন্দরের সঙ্গে উত্তর ভারতের সরাসরি সংযোগ আরও মজবুত হবে। পণ্য পরিবহনে সময় ও খরচ উভয়ই কমবে। এই এক্সপ্রেসওয়ে কার্যকর হলে হুগলি, বাঁকুড়া, মেদিনীপুরের শিল্প বেল্টের ব্যবসায়িক কার্যক্রমে গতি আসবে বলে আশা করা হচ্ছে। পাশাপাশি ভবিষ্যতে একাধিক লজিস্টিক হাব ও ওয়্যারহাউস তৈরি হওয়ার সম্ভাবনাও দেখছেন শিল্পমহল। সব কিছু ঠিকঠাক চললে আগামী বছরের শুরুতেই এই এক্সপ্রেসওয়ের কাজ শুরু হতে পারে বলে ইঙ্গিত দেয়া হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন।